Good evening. শনিবারের বিকেল থেকে আজকে ব্লগটা শুরু করলাম। ঘড়িতে বাজে ওই 5:15। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো আজকের ব্লগটা বন্ধুরা ইভিনিং থেকেই শুরু করছি, আর এখন করছি হেয়ার অয়েলিং আর কি। তো চুলে তেল দেওয়া হয় না অনেক দিন, যেহেতু কালকে আমি শ্যাম্পু করব রবিবার, আর এটা তোমরা জানো আমি শ্যাম্পু করার আগের দিন চুলে তেল দিই আর কি। তো ওই জন্য চুপচুপ করে চুলে তেল দিয়ে নিচ্ছি, আর এখনই আর কি চুলে তেলটা দিচ্ছি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে আর কি। ইভিনিং টু নাইট ব্লগ হচ্ছে আর কি। তো সবাই সঙ্গে থেকেও দেখতে থাকো। তো বন্ধুরা ভাবলাম যে কাল তো সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো উপলক্ষে আমি তো সেরকম কিছু করি না, ফেসিয়াল টেসিয়াল আর কি। তো মুখে একটু স্ক্রাব লাগিয়ে নিলাম। এই স্ক্রাবটা সপ্তাহে দুদিন লাগাতে বলেছিল আর কি, তো সপ্তাহে একদিনও আমি লাগাই না। মানে সব কিছুতে যে এত কুড়েমি, বিশেষ করে আমার নিজের যত্নে একদমই আমি নিজে করি না আর কি। তো যাই হোক একটুখানি স্ক্রাব লাগিয়ে নিয়েছি, কিন্তু বেশি সময় রাখতে পারবো না, ওই 5 থেকে 10 মিনিটের মতো লাগানো থাকবে আর কি। কারণ এই যে আমি বিছানাটা ঝাড় দিয়ে দিয়েছি, আর আমি এখন ঘরের মেঝেটা আর ঝাড় দেবো না। 5:30 মানে 5:40-এর মধ্যে সন্ধে হয়ে যাচ্ছে আর কি। তো দেখো বাইরে বেশ একটু অন্ধকার হয়ে গেছে সন্ধেবেলা। এখন আর ঘরটা ঝাড় না দিয়ে ভাবলাম একটু ঘরটা মুছে নিয়ে যাই। যেহেতু বিছানা ঝাড় দিয়েছি, নিচে পায়ের তলায় একটু বালি বালির মতো লাগেই, তাই না? তো যাই হোক আমি যে মেঝেটা বন্ধুরা মুছে দিলাম। আর এখন যাব কলে, তো এখনও পর্যন্ত জল আছে আর কি, 6টা পর্যন্ত জল থাকবে। তো জল এলে তো ভালো পাওয়া যায় 6টা পর্যন্ত, আর না এলে আস্তে আস্তে পড়লে তো মাঝে সাঝে জল পড়েই না আর কি। তো যাই হোক আমি যাচ্ছি কলের দিকে, বেশ অন্ধকার হয়ে গেছে বাইরেটা, তোমরা দেখলে বুঝতে পারছো। তো কলে আমি জল ভরবো আর কি।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার যে বাসনটা ছিল দুটো তিনটে আর কি, বাসনটা আর মাজা হয়নি, তো এখন মেজে নিলাম। আর কলে জলও পড়ছে এখনও পর্যন্ত। আর মুখের স্ক্রাবটা এখন আমি এই যে ভালো করে আর কি মাসাজ করে নিয়ে মুখটা ধুয়ে নেবো। সন্ধ্যা দিতে হবে, সন্ধ্যা হয়ে গেছে আর কি, তো ওই জন্য মুখটা ধুয়ে নিচ্ছি। তো মুখ ধুয়ে ঘরের দিকে যাব, সবাই সঙ্গে থেকো বন্ধু।
তো আজকের ব্লগটা তো আমি ইভিনিং টাইম থেকে করছি আর কি, evening vlog হচ্ছে। তো আজকের ব্লগটা তোমাদের যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমি যেহেতু সন্ধ্যা দেবো তাই একটু দোরগোড়ায় গঙ্গা জল ছিটিয়ে দিলাম, এই যে গঙ্গা জল ছিটিয়ে দিয়ে। আর এখন এই যে উপরে তো পুজো দিই জানো তোমরা, তো এই যে আমি উপরে উঠে পড়ছি, প্রদীপ জ্বালিয়ে ধূপকাঠি জ্বালিয়ে আমি ঠাকুরের পুজো দেবো আর কি। তো চলো সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি দেখো সন্ধ্যা দিয়ে দিচ্ছি। আর আমাদের ঠাকুর তো উপরে, কারণ নিচে একদমই জায়গা নেই পুজো দেওয়ার মতো। তো উপরে পুজো দিতে তো ভীষণই কষ্ট হয়, জানি না ভগবান এই কষ্ট কবে বুঝবে যে আমার একটা ঘর বাড়ি হবে আর কি। তো যেখানে আমি আমার ঠাকুরকেও একটু সুন্দরভাবে আলাদাভাবে তাকে রাখতে পারবো, ভালোভাবে পুজো দিতে পারবো বসে থেকে আর কি। তো আশা তো আমারও আছে, জানি না সেই আশা কোনোদিন পূরণ হবে কি না। তো সন্ধ্যা দিয়ে এসে বাবানের জন্য দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। বাবান খাবে দুধ, বিস্কুট, হরলিক্স দিয়ে আর কি। আর আমি এখানে বন্ধুরা মুড়ি নিয়ে এসেছিলো কালকে দু প্যাকেট, মুড়িটা দেখো একটুখানি আছে আর কি। আর মুড়িটা যেহেতু আমরা সকালে খাই তো মুড়িটা লাগে আর কি, বিশেষ করে আমি তো খাই। তো যাই হোক বন্ধুরা, আমি মুড়িটা এই কৌটোতে ঢেলে নেব। ভেবেছিলাম যে সন্ধ্যাবেলা এক কাপ চা করে খাবো, কিন্তু এখন আর ইচ্ছে করছে না, মানে চা খাবো না আর কি। যেহেতু আমার চায়ের তেমন নেশা নয়, ইদানিং একটু চায়ের প্রতি টান হয়েছে, সেটা হচ্ছে সকালবেলা, বিকেলে তেমন ভালো লাগে না আর কি। আর চা আর ওই জন্য করবো না। বাবানকে দুধটা জাল দিয়ে ওকে দুধ গরম করে বিস্কুট দিয়ে দিয়ে দেবো। আমি ভাবছি একটু বাটিতে করে শুকনো মুড়ি নিয়ে তেল দিয়ে মেখে, শুধু তেল দিয়ে মেখে একটু বসে খাবো, তাতে গ্যাসটাও কমে আর খেতেও আর কি ভালো লাগে তেল মুড়ি আর কি। আর মুড়ির নিচে অনেক বালি থাকে আর কি। তো দেখো এই বালিগুলো আর কি, যেহেতু মুড়ি শেষ হয়ে গেছিলো, নিচে অনেকটা বালি জমেছিল, বালিটা ফেলে দিয়ে এদিকে দুধটাও জাল দেওয়া হয়ে গেল। আর এদিকে বাবান কী করেছে বলো তো, সে সারাদিন তো খেলছিল, সারা বিকেল থেকে আর কি, পুজো হবে বাড়ির সামনে সেই আনন্দে। আর এখন সন্ধেবেলা বসেছে, হাত মুখ ধুয়ে বসিয়ে দিয়েছি, জল দিয়েছিলাম এক গ্লাস উষ্ণ গরম জল, তো জলটা খেয়ে দেখো ঘুমিয়ে পড়েছে। তো আমি আর ডাকিনি, একটুখানি ঘুমোক, সারা দুপুর আর কি ঘুমাইনি, তো একটু ঘুমিয়ে নিক, উঠে আর কি আধ ঘন্টা মতো চোখটা লেগে গেছে, তো আর জন্য আর ডাকলাম না, তো উঠে আর কি খাবে। আমি এদিকে অল্প কিছু জামা কাপড় ছিল ওগুলো ভাঁজ করে নিলাম। আর সন্ধ্যের পরে তো তেমন কোনো কাজ থাকে না আর কি, দুপুরে তো রান্নাবান্না করে রাখি, রাতে শুধু একটু রুটি করি। বাবানকে এই যে দিয়ে দিয়েছি দুধ বিস্কুট, আর আমি একটু মুড়িও খেয়ে নিয়েছি এর মাঝে। তারপরে মনে হলো আরও কিছু একটা খাই খাই মনটা করছে আর কি। দিদি যে মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টিগুলো আছে, তো ভাবলাম একটা মিষ্টি নিয়ে খাই এখান থেকে। এই দেখো মিষ্টি নিয়েছি।
তো আমি তো খাচ্ছি, তোমাদের বললেও তোমরা খেতে পারবে না আর কি, ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিলাম একা একা। চলে এসেছি এপাশে, আর বসে একটু জল খেয়ে নেবো এখন। ঠান্ডা তো একদমই কমে গেছে বলতে পারো, একদমই ঠান্ডা নেই আজকেও বলতে পারো, একটুও রোদ বেরোয়নি বুঝলে তো। তো যে জামা কাপড়গুলো হয়েছিল আধা শুকনো আধা ভিজে, জল ঝরেছিল শুধু, সেগুলো আমি মেলে দিয়েছি ঘরের এই জানলা দিয়ে আর কি। তো নেমন্তন্নর কার্ড কিন্তু অনেকদিন পরে একটা নেমন্তন্ন পেয়েছি। আমাদের তো নেমন্তন্ন বাড়ি আসে না বললেই চলে। তো বলতে পারো অনেক দিন, মানে কয়েক বছর পরে একটা নেমন্তন্ন পেলাম আর কি। তো দূরের নেমন্তন্ন আর কি। তো এটা হচ্ছে আমার মামার, মানে নিজের মামার নয়, আমার মায়ের কাকার ছেলে আর কি। তো সেও আমার মামা। তো যাই হোক, আমার মামার মেয়ের ছেলের পৈতে হবে, তাই নেমন্তন্ন করেছে। তো কার্ড দিয়ে নেমন্তন্ন করেছে, যেহেতু আমাদের বাড়িতে আর চেনে না। আর এই মামার বাড়িটা হচ্ছে বারুইপুর। তো যাই হোক, দিদির বাড়িতে নেমন্তন্ন করতে এসেছিলো, ওখানেই আমার কার্ড দিয়ে গেছিলো, আমার সাথে ফোনে কথা হয়েছে আর কি। তো দিদি তো বলছিল যে যাওয়ার ইচ্ছে নেই আর কি, যেহেতু তারপরে সপ্তাহে, এটা 7 তারিখে নেমন্তন্ন বাড়িটা আছে আর কি, তারপরে 16 তারিখে দিদির ছেলে রেজিস্ট্রি আছে, তো অনেকটাই চাপের হয়ে যাচ্ছে, ওই জন্য ভাবছিলাম যে যাবো না। তো দেখা যাক কতদূর কী হয় আর কি, যেতেও পারি নাও যেতে পারি। এতদিন পরে একটা নেমন্তন্ন বাড়ি এসছে। তারপরে রাতের জন্য রুটি করতে চলে এসেছি বন্ধুরা। আর এই দেখো আমাদের বাড়ির সামনে পুজো হবে, কত সুন্দর লাইটিং করেছে না, চারিদিক পুরো আলোয় ঝলমল করছে, পুজোর আনন্দে সেজে উঠেছে আমাদের বাড়ির পুরো সামনের পরিবেশটা আর কি। তো খুব ভালো লাগছে। আমাদের বাড়ির সামনে প্রত্যেক বছরই হয়, এবছর একটু বেশি বড় করে হচ্ছে। আর পুকুরের মধ্যে ঠাকুরটা তো দারুণ হয়েছে। আর ব্লগটাও আমি এই পর্যন্ত রেখে দিচ্ছি, এখনই তোমাদের টাটা বলছি, আসছি আগামী।